একটা পেশেন্ট আমার কাছে আসছে ব্যথা নিয়ে আর কি। আচ্ছা বলো তো, আমার ব্যথাটা কোন জায়গায়?
ব্যথাটা এই কোমরের বাম পাশে এদিকে, আর পায়ে, ডান পায়ের ওইদিকে, তালুতে, তালুতে।
এদিকে? তালুতে।
হ্যাঁ, পা রাখার সময় বেশি ব্যথা লাগে। শোয়ার থেকে উঠলে, বসা থেকে উঠলে তখন বেশি লাগে।
মুড়িতে, মুড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
আর কোমর?
কোমরে বাম পাশে বেশি। এমনি বছর দেড় বছর ধরে ব্যথা লাগতেছিল, হঠাৎ করে 2-3 মাস আগের থেকে একদম বাড়ি গেছে।
ব্যথা কি রাতে বাড়ে?
সব সময় থাকে, বসে কাজ করার সময়।
রাতে?
হ্যাঁ, রাতেও। আর সকালবেলাও থাকে।
সকালবেলা?
হ্যাঁ, কোমর।
বাড়ে।
হ্যাঁ, ও পায়েরটা শুধু শোয়ার থেকে ওঠার, বসা থেকে ওঠার পর।
আর পিছন দিয়ে।
হাঁটার আগে। এইখানে, এখানে, এইখানে, হ্যাঁ।
উপর হয়ে শো। ব্যথা লাগে?
হ্যাঁ, লাগতেছে।
এখন লাগে?
এটাতেও লাগতেছে।
ঠিক আছে। মুড়ি এটা?
ডান পায়েরটা। মাঝখানে মুড়ি, ডান পায়ে মাঝখানে। হ্যাঁ, এখানে।
ঠিক আছে। আসেন। লাগে না?
আর শোয়ার মানে কিছুক্ষণ বসে থাকলে বেশি বাড়ি যায়।
বিশ্রাম তো তেমন তো হয় না, তাই না?
শোয়ার সাথে সাথে লাগে।
এরপরে কমে যায়।
হ্যাঁ।
মুড়ি ব্যথা সকালে ঘুম থেকে উঠলে ব্যথা বাড়ে?
হ্যাঁ, বেশি, মানে পা রাখতে পারি না।
মুড়ি ব্যথা না?
হ্যাঁ, 20-25 ধরে এটা হচ্ছে রে। এই পায়ের এখানে মাঝখানে।
ব্যথাটা কোন জায়গায়?
এখানে মাঝখানে।
মুড়িতে। সকালে ঘুম থেকে উঠলে পা দিলে ব্যথা বাড়ে?
হ্যাঁ। আবার কতক্ষণ হাঁটার পর একটু একটু আস্তে আস্তে কমতে থাকে।
একদম ক্লিয়ার। এটা আমরা মুড়ির নিচে ব্যথা, প্লান্টার ফাসাইটিস, ওখানটা ফাসা থাকে, ওখানে ইনফ্ল্যামেশন হয়েছে। রোগী বেশিক্ষণ বসার পরে পা দিলে ব্যথা বাড়ে। তো এটা বিভিন্ন কারণে হয় প্লান্টার ফাসাইটিস। একটা হচ্ছে ডায়াবেটিস, ইউরিক অ্যাসিড, বিভিন্ন বাত, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপরে এসপি, এই বাতের কারণে হয়। আমরা এটা মোটামুটি কিছু পরীক্ষা করে আমরা ডায়াগনোস করব। হ্যাঁ, বাত যদি হয় বাতের আলাদা ওষুধ দিতে হবে। এখন আমরা সামান্য ওষুধ আর ফিজিওথেরাপি দিই। সফট স্যান্ডেল পরবে, হাই হিল পরবে না।